Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের যে মূল্যায়ন রয়েছে তার পার্ট টু নিয়ে। আগের দিন পার্ট ওয়ান আলোচনা করেছিলাম, আশা করছি তোমরা কিন্তু বিষয়টা সুন্দরভাবে দেখেছো। তো চলো ঝটপট এটা দেখে নিচ্ছি, আলোচনার বিষয় একেবারে ফিরে যাব। কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবার স্কিপ করা যাবে। রবিবার যেহেতু ছুটির দিন তো আমাদের সেন্টারও কিন্তু বন্ধ থাকছে। আচ্ছা, এবার একটু ঝটপট আমরা কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। দেখো এখানে কিন্তু পুরো সেমিস্টার প্রত্যেকটা সেমিস্টারে দিয়ে দেওয়া রয়েছে এবং Major মাইনর দুটো কোর্সের ফি কিন্তু পাশাপাশি দিয়ে দেওয়া রয়েছে। তো তোমাদের কোর্স ফি ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন যারা Major কোর্সে রয়েছে, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র সিক্স নাইনটি নাইন। এই যে ওয়ান ওয়ান নাইন নাইন এটা পে করার পর কিন্তু তোমরা কি কি পেয়ে যাচ্ছ, কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, এবং ওয়ান ওয়ান নাইন নাইন কিন্তু একটা ওয়ান টাইম পেমেন্ট মেথড। এটা পে করার পর কিন্তু আর আলাদাভাবে একটা একটা কোনো কিছু বলে না যে একটা মানে এক্সট্রা কি করেও আমাদেরকে আর পে করতে হবে না, তো এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। আলোচনা করবো আজকে সীমাবদ্ধতাগুলো নিয়ে, আন্তর্জাতিক সম্পর্কের সীমাবদ্ধতাগুলো নিয়ে আলোচনা করব। দেখো সবার প্রথমে হচ্ছে পশ্চিম কেন্দ্রিকতা, মানে কি? মানে আন্তর্জাতিক সম্পর্কের অধিকাংশ তত্ত্বই ইউরোপ ও আমেরিকার অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আগের দিনে আমরা দেখলাম যে আন্তর্জাতিক সম্পর্কের কি প্রয়োজন ছিল, ঠিক আছে? তো এবার বলা হচ্ছে যে সেখানে যে বিভিন্ন তত্ত্বগুলো, আমরা কিন্তু এটাও দেখলাম যে বিভিন্ন ধরনের তত্ত্বগুলো, দেখো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বিষয়টা, এক সেকেন্ড। এই যে দেখো বিভিন্ন ধরনের যে তত্ত্ব, ঠিক আছে, বাস্তববাদ, উদারবাদ, নব্য বাস্তববাদ, এই যে বিভিন্ন ধরনের যে তত্ত্বগুলো ছিল, তো সেই এক সেকেন্ড, হ্যাঁ, যেই তত্ত্বগুলো ছিল তো সেগুলো বেসিক্যালি গড়ে উঠেছিল ইউরোপ ও আমেরিকার অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তো ফলে এশিয়া, আফ্রিকা বা ল্যাটিন আমেরিকার দৃষ্টিভঙ্গি এই জায়গাটায় কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটা উপেক্ষিত হচ্ছে। তো এটা একটা সীমাবদ্ধতা ছিল। আচ্ছা, এরপর কি রাষ্ট্রকেন্দ্রিক দৃষ্টি। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সম্পর্ক কেবল রাষ্ট্রকেন্দ্রিক বিশ্লেষণই করেছে। তো তখন কি হলো, জনগণের জীবনযাত্রা, দারিদ্রতা, সামাজিক উন্নয়ন, লিঙ্গভিত্তিক প্রশ্নগুলো কিন্তু আলোচনার বাইরে থেকে যাচ্ছিল। মানে আলোচনা শুরু হয়েছিল যে আমরা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সম্পর্কগুলোকে ভালো করতে হবে, স্থায়ী শান্তি আমরা প্রতিষ্ঠা করব। তো এত কিছুর মাঝখানে কিন্তু এই যে বিষয়গুলো, জনগণের জীবনযাত্রা, দারিদ্র্য, সামাজিক উন্নয়ন, লিঙ্গ ভিত্তিক যে প্রশ্ন বা সমস্যা, সেইগুলো কিন্তু আলোচনার বাইরে থেকে যাচ্ছিল। সেগুলো কিন্তু শান্তি প্রতিষ্ঠার যে বিষয়টা রয়েছে বিভিন্ন রাষ্ট্রসমূহের মধ্যে, সেগুলো কিন্তু বাদ পড়ে যাচ্ছিল। তারপর কি তাত্ত্বিক বিভাজন, বলছে একক কোনো ব্যাখ্যা আন্তর্জাতিক সম্পর্ক দিতে পারেনি। বাস্তববাদীরা ক্ষমতা এবং নিরাপত্তার কথা কিন্তু বলে থাকে, তো কথা বলে থাকে। উদারবাদীরা সহযোগিতা এবং শান্তির কথা বলে থাকে। আবার মার্ক্সবাদীরা অর্থনৈতিক কাঠামোকে কিন্তু গুরুত্ব দিয়ে থাকে। তো এই যে বিভিন্ন ধরনের যে থিওরিজগুলো রয়েছে, তো সেগুলোর মধ্যে কিন্তু নানান ধরনের বিভাজন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল। আচ্ছা, তারপর হচ্ছে শান্তি প্রতিষ্ঠা সীমাবদ্ধতা। আন্তর্জাতিক সম্পর্কের প্রধান লক্ষ্য ছিল স্থায়ী শান্তি, কিন্তু দুটা বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, ইরাক যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, সমস্ত কিছু প্রমাণ করে যে আন্তর্জাতিক সম্পর্ক এখনো যুদ্ধ সংঘাত প্রতিরোধ পুরোপুরি কিন্তু সফল করতে পারেনি। প্রথম বিশ্বযুদ্ধের পরে এটা ভাবা হয়েছিল যে এরকম আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়নে উন্নয়ন এই বিষয়টা নিয়ে আলোচনা বা সায়েন্টিফিক্যালি সেই বিষয়টাকে আমাদেরকে দেখতে হবে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু তারপরেও এটাও দেখা গিয়েছিল যে দেখো এই যে এতগুলো যুদ্ধ, ইরাক যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এই যে যুদ্ধগুলো বেঁধেছিল সেটা কিন্তু প্রমাণ করে দেয় যে আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু বা আন্তর্জাতিক সম্পর্কের যে কনসেপ্টটা যে জন্য আনা হয়েছিল যে সংঘাত প্রতিরোধগুলোকে কম করতে হবে, রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক ভালো করতে হবে, সেটা কিন্তু ততটাও এফেক্টিভ হয়নি এবং এই যুদ্ধগুলো সেটা প্রমাণ করে দেয়। ঠিক আছে, তো চলো এই ছিল আমার আজকের ক্লাস বা আলোচনার বিষয়। বলা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্ব রাজনীতি বোঝার জন্য একটি অপরিহার্য শাস্ত্র। তো এর মাধ্যমে রাষ্ট্রগুলির আচরণ, সহযোগিতা, প্রতিযোগিতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে পশ্চিমা কেন্দ্রিকতা, রাষ্ট্রকেন্দ্রিকতা এবং রাষ্ট্র প্রতিষ্ঠার সীমাবদ্ধতার কারণে এর কিন্তু কিছু কিছু সমালোচনাও কিন্তু হয়েছে। ঠিক আছে, তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। এটা পার্ট টু হিসেবে তোমরা পেয়ে যাবে, আগের দিনে পার্ট ওয়ান আমি আলোচনা করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.